হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে কিভাবে আপনারা সহজে রুই মাছের টোপ গাঁথবেন, তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব কিভাবে রুই মাছের টোপ গাঁথবেন। তো এক একজনে এক একভাবে গাঁথে রুই মাছের টোপ। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দিই যেতে, বাট আপনারা এইভাবে গোল করে নেবেন। নেওয়ার পরে এখানে বাট বরকি আর একটু ছোট নেবেন, যাতে এটা অনেক বড় হয়ে গেছে বরকি। প্রথমে আপনারা এই মাঝখান থেকে বাস এভাবে দিবেন, এভাবে করে দিবেন। তাহলে এই যে চারটা বরকি, চারটার মধ্যে চারটা দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, চারটার মধ্যে চারটা দেওয়ার চেষ্টা করবেন। এই দেখতে পাচ্ছেন, কিন্তু অবশ্যই এই জায়গাটা কিন্তু একদম হালকার উপরে ঢেকে দিতে হবে, আর না হলে কিন্তু মাছ বাঁচবে না। যাতে মাছে যাতে এইভাবে যখন ইয়া করবে তখন সেম এই জায়গায় বাঁচবে। তো দেখতেই পাচ্ছেন। আর কাতালের জন্য আপনারা যদি সহজে করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, সমস্যা নাই। সেক্ষেত্রে আপনারা আপনাদেরকে আরেকটা টোপ দেখাই আমি। ডাবল টোপ দিতে পারেন, সমস্যা নেই। ডাবল টোপ কীভাবে দিবেন সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমত দুইটা দর বরকি দিতে পারবেন, আদার একটু বড় সাইজের নেবেন, নেওয়ার পরে বরকি দুইটা এভাবে নেবেন, সেম এভাবে। এটা হচ্ছে ডাবল বরকি দিয়ে দিতে হবে, যেহেতু অন্য বড় মাছের ক্ষেত্রে। দেখতেই পাচ্ছেন কীভাবে দিবেন। তারপর এই যে এই জায়গাটা এইভাবে ঘুরে বাস হয়ে গেল। সহজে বড় রুই মাছের জন্য পারফেক্ট একটা টোপ, বড় মাছের জন্য পারফেক্ট একটা টোপ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন কীভাবে বড় মাছের টোপ বানাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।